WaqfBill এর বিরুদ্ধে তৃণমূলের তিন সাংসদ ভোট দেয়নি। শুধু ভোট দেয়নি তাই নয়, তারা সংসদে উপস্থিত ছিলেন না। তৃণমূলের তিন সাংসদ সংসদে উপস্থিত ছিলেন না। যখন এই WaqfBill এর মতো গুরুত্বপূর্ণ বিল যখন পাশ হচ্ছে, সেই দিন তৃণমূলের তিন সাংসদ উপস্থিত ছিলেন না। কে না যিনি উপস্থিত ছিলেন না? দীপক অধিকারী ওরফে দেব, যিনি ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ। উপস্থিত ছিলেন না কোচবিহারের যিনি সাংসদ তিনি জগদীশ চন্দ্র বসুনিয়া, তিনি উপস্থিত ছিলেন না। বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তিনি উপস্থিত ছিলেন না। অথচ এই তিনটি লোকসভা কেন্দ্রে এই তৃণমূল প্রার্থীর জেতার পিছনে যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল তারা হলো মুসলমান। হ্যাঁ, এই মুসলিমদের ভোট নিয়ে জিতলো, অথচ মুসলিমদের বিরুদ্ধে যখন WaqfBill পাস হচ্ছে লোকসভায় তখন তারা অনুপস্থিত, তারা ভোট তো দিল না, তারা অনুপস্থিত, অর্থাৎ ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনারা কি জানেন এই কোচবিহার, এই ঘাটাল, এই বীরভূম, এই লোকসভা কেন্দ্রগুলিতে কত শতাংশ ভোট রয়েছে? এবং তার পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ ছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি যেহেতু মারা গেছেন, তার জায়গায় কিন্তু সেই ভোটটাও শূন্যতা রয়েছে, কারণ সেখানে এখন উপনির্বাচন হয়নি। তো যাই হোক, তৃণমূলের যে তিন সাংসদ যারা বেঁচে আছেন, যারা অনুপস্থিত হলেন না, সেই সাংসদ এলাকায় কতগুলো মুসলিম ভোট আর সেই মুসলিমদের প্রতিনিধিত্ব তারা করছেন, সেই এলাকার মানুষদের প্রতিনিধিত্ব করছেন, অথচ তারা সেই প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করেনি। সেই তিনটে সাংসদ এলাকার মুসলিম ভোট কত পার্সেন্ট এবং তৃণমূলের জেতার পিছনে মুসলিমদের যে অবদান তারা অস্বীকার করেছে। কোচবিহার লোকসভা কেন্দ্রের যে ভোটার রয়েছে তা সরকারি রিপোর্ট অনুযায়ী সেখানকার মোট ভোটার হচ্ছে 28,19,086টি। এই 28,19,086টির মধ্যে 7,20,033টি ভোট রয়েছে মুসলিম ভোট, অর্থাৎ মূল ভোটারের মোট ভোটারের 25.54% ভোট রয়েছে কোচবিহারে। যেই কোচবিহারে 25.54% ভোটের মধ্যে প্রায় 23% ভোট অর্থাৎ মুসলিম ভোট পোলিং হয়েছে, সেই মুসলিম 23% ভোট পুরোটাই তৃণমূল কংগ্রেস পেয়েছে, বেশিরভাগ তৃণমূল কংগ্রেস পেয়েছে। কিন্তু সেই তৃণমূল কংগ্রেস এই 7,20,333 জনের যে প্রতিনিধি জগদীশ চন্দ্র বসুনিয়া, তিনি সংসদে অনুপস্থিত ছিলেন এবং WaqfBill এর বিরুদ্ধে ভোট দেয়নি। তাহলে কি তৃণমূল এদেরকে সাসপেন্ড করবে? এই যে মুসলিমরা ভোট দিয়ে যে সংসদকে জিতিয়েছে, সেই মুসলিমদের বিরুদ্ধে যখন WaqfBill পাস হচ্ছে তখন ভোট দিতে অনুপস্থিত কেন? এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেস? শুধু এখানেই শেষ নয়, আমরা যদি দেখি যে বীরভূম লোকসভা কেন্দ্র, সেই বীরভূম লোকসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছে যার মধ্যে প্রায় 37.6% ভোটার হচ্ছে মুসলিম ভোটার। যে মুসলিম ভোটাররা এই শতাব্দী রায়কে জেতানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই শতাব্দী রায় তিনি সংসদে অনুপস্থিত এবং WaqfBill এর বিরুদ্ধে ভোট দিইনি। যে বীরভূমে সেখানে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলমানরা একচেটিয়াভাবে যে কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেস সেই মুসলমানদের প্রতিনিধিত্ব করেনি, সেই তৃণমূল কংগ্রেস বীরভূমের মানুষের প্রতিনিধিত্ব করেনি, বরং দায়িত্ব পালন তারা করেনি, দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে শতাব্দী রায়। সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেস, এই প্রশ্ন কিন্তু আজকে মানুষ তুলেছে, সাধারণ মুসলিমরা তুলছে। কারণ আমরা ভোট দিলাম, তারা বলছে আমরা ভোট দিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংসদ আমাদের ভোটের দাম দিল না। বীরভূমের শতাব্দী রায়কে কি তৃণমূল কংগ্রেস বহিষ্কার করবে, তার বিরুদ্ধে শাস্তি পরোয়ানা জারি করবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। শুধু তাই নয়, যে ঘাটাল লোকসভা কেন্দ্র, যে ঘাটাল লোকসভা কেন্দ্রে 18 থেকে 20% মতো মুসলিম ভোটার রয়েছে, সেই 18% আমি ধরেই নিলাম যে 18% মুসলিম ভোটারের যিনি প্রতিনিধিত্ব করছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব, সেই দেব কিন্তু তিনি সংসদে উপস্থিত ছিলেন না। তিনি কেন উপস্থিত ছিলেন না? কেন মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের হয়ে কেন কথা বললেন না? সংসদে কেন WaqfBill এর বিরুদ্ধে আওয়াজ ওঠালেন না? কেন তিনি সংসদে অনুপস্থিত ছিলেন? এই প্রশ্নের জবাব কি আছে দীপক অধিকারী দেবের কাছে? নাকি সুপারস্টার বলে তিনি ওসব আইন কানুনের দিকে যাবে না, শুধু মানুষের মন জয় করবে দুটো ভালো কথা বলে আর মানুষের সঙ্গে দেখা করে নিলাম বলে ওতেই ভোট নিয়ে নেবেন? আপনি জনপ্রতিনিধি, জনগণের যে প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেননি, দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন দীপক অধিকারী, তাহলে তৃণমূল কংগ্রেস কি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? কেন তৃণমূলের তিন সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, যিনি কোচবিহারের সাংসদ, কেন তিনি WaqfBill এর বিরুদ্ধে ভোট দেননি? কেন তিনি সেখানে উপস্থিত হননি? দীপক অধিকারী কেন তিনি WaqfBill এর বিরুদ্ধে ভোট দেননি? কেন সেখানে উপস্থিত হননি? শতাব্দী রায় কেন তিনি উপস্থিত হননি? কেন WaqfBill এর বিরুদ্ধে ভোট দেয়নি? এই প্রশ্ন কিন্তু আজকে বাংলার মানুষ করছে, বাংলার মুসলিমরা করছে। কারণ এই তৃণমূল কংগ্রেসের জেতার পিছনে সবচেয়ে যাদের বেশি ভূমিকা এই মুসলিমদের। এই মুসলিম ভোটগুলো একচেটিভাবে তৃণমূল পায়, কিন্তু এই তৃণমূল মুসলিমদের কোনো বিষয়ে তারা কিন্তু সজাগ থাকে না, তারা কিন্তু সেই বিষয়ে প্রশ্ন তোলে না, সেই বিষয়ে আলোচনা করে না। এবং এবারের ক্ষেত্রে দেখলাম যে তৃণমূলের সাংসদরা WaqfBill এর বিরুদ্ধে ভোট দিলেও তিন সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়া কোচবিহারের সাংসদ, দীপক অধিকারী ওরফে দেব ঘাটালের সাংসদ বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তারা সংসদে অনুপস্থিত। এখন বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘুরা, বাংলার মুসলিমরা তৃণমূলের কাছে প্রশ্ন করছেন, এই যারা অনুপস্থিত ছিল তাদের বিরুদ্ধে শাসক কি ব্যবস্থা নিচ্ছে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবস্থা নিচ্ছেন, অভিষেক ব্যানার্জিরা কি ব্যবস্থা নেবেন এদের বিরুদ্ধে, সেই প্রশ্ন কিন্তু আজ তুলছে। কারণ এই WaqfBill পাস হয়ে যাওয়া মানে মুসলমানদের জীবন বাঁচনের অস্তিত্ব লড়াই, মুসলমানদের সাংস্কৃতিক অস্তিত্বের লড়াই, সেই লড়াইয়ে মুসলমানদের ভোট নিয়ে তারা মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এদের বিরুদ্ধে শাস্তি নির্ধারণ করতে হবে তৃণমূলকে, এই দাবি কিন্তু তুলছে। এই প্রশ্ন আমরা তুলছি, প্রশ্ন তুলছে Globe Eye. এমন ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। WaqfBill এর বিরুদ্ধে তৃণমূলের তিন সাংসদ ভোট দেয়নি, শুধু ভোট দেয়নি তাই নয়, তারা সংসদে উপস্থিত ছিলেন না। তৃণমূলের তিন সাংসদ সংসদে উপস্থিত ছিলেন না। যখন এই WaqfBill এর মতো গুরুত্বপূর্ণ বিল যখন পাশ হচ্ছে, সেই দিন তৃণমূলের তিন সাংসদ উপস্থিত ছিলেন না। কে না যিনি উপস্থিত ছিলেন না, দীপক অধিকারী ওরফে দেব, যিনি ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ উপস্থিত ছিলেন না। কোচবিহারের যিনি সাংসদ তিনি জগদীশ চন্দ্র বসুনিয়া, তিনি উপস্থিত ছিলেন না। বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তিনি উপস্থিত ছিলেন না। অথচ এই তিনটি লোকসভা কেন্দ্রে এই তৃণমূল প্রার্থীর জেতার পিছনে যাদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল তারা হলো মুসলমান। হ্যাঁ, এই মুসলিমদের ভোট নিয়ে জিতলো, অথচ মুসলিমদের বিরুদ্ধে যখন WaqfBill পাস হচ্ছে লোকসভায় তখন তারা অনুপস্থিত, তারা ভোট তো দিল না, তারা অনুপস্থিত, অর্থাৎ ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু আপনারা কি জানেন এই কোচবিহার, এই ঘাটাল, এই বীরভূম, এই লোকসভা কেন্দ্রগুলিতে কত শতাংশ ভোট রয়েছে? এবং তার পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ ছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি যেহেতু মারা গেছেন, তার জায়গায় কিন্তু সেই ভোটটাও শূন্যতা রয়েছে, কারণ সেখানে এখন উপনির্বাচন হয়নি। তো যাই হোক, তৃণমূলের যে তিন সাংসদ যারা বেঁচে আছেন, যারা অনুপস্থিত হলেন না, সেই সাংসদ এলাকায় কতগুলো মুসলিম ভোট আর সেই মুসলিমদের প্রতিনিধিত্ব তারা করছেন, সেই এলাকার মানুষদের প্রতিনিধিত্ব করছেন, অথচ তারা সেই প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করেনি। সেই তিনটে সাংসদ এলাকার মুসলিম ভোট কত পার্সেন্ট এবং তৃণমূলের জেতার পিছনে মুসলিমদের যে অবদান তারা অস্বীকার করেছে। কোচবিহার লোকসভা কেন্দ্রের যে ভোটার রয়েছে তা সরকারি রিপোর্ট অনুযায়ী সেখানকার মোট ভোটার হচ্ছে 28,19,086টি। এই 28,19,086টির মধ্যে 7,20,033টি ভোট রয়েছে মুসলিম ভোট, অর্থাৎ মূল ভোটারের মোট ভোটারের 25.54% ভোট রয়েছে কোচবিহারে। যেই কোচবিহারে 25.54% ভোটের মধ্যে প্রায় 23% ভোট, অর্থাৎ মুসলিম ভোট পোলিং হয়েছে, সেই মুসলিম 23% ভোট পুরোটাই তৃণমূল কংগ্রেস পেয়েছে, বেশিরভাগ তৃণমূল কংগ্রেস পেয়েছে। কিন্তু সেই তৃণমূল কংগ্রেস এই 7,20,333 জনের যে প্রতিনিধি জগদীশ চন্দ্র বসুনিয়া, তিনি সংসদে অনুপস্থিত ছিলেন এবং WaqfBill এর বিরুদ্ধে ভোট দেয়নি। তাহলে কি তৃণমূল এদেরকে সাসপেন্ড করবে? এই যে মুসলিমরা ভোট দিয়ে যে সাংসদকে জিতিয়েছে, সেই মুসলিমদের বিরুদ্ধে যখন WaqfBill পাস হচ্ছে তখন ভোট দিতে অনুপস্থিত কেন? এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেস? শুধু এখানেই শেষ নয়, আমরা যদি দেখি যে বীরভূম লোকসভা কেন্দ্র, সেই বীরভূম লোকসভা কেন্দ্রে মোট ভোটার রয়েছে, যার মধ্যে প্রায় 37.6% ভোটার হচ্ছে মুসলিম ভোটার। যে মুসলিম ভোটাররা এই শতাব্দী রায়কে জেতানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই শতাব্দী রায় তিনি সংসদে অনুপস্থিত এবং WaqfBill এর বিরুদ্ধে ভোট দিইনি। যে বীরভূমে সেখানে বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলমানরা একচেটিয়াভাবে যে কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেস সেই মুসলমানদের প্রতিনিধিত্ব করেনি, সেই তৃণমূল কংগ্রেস বীরভূমের মানুষের প্রতিনিধিত্ব করেনি, বরং দায়িত্ব পালন তারা করেনি, দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে শতাব্দী রায়। সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেস? এই প্রশ্ন কিন্তু আজকে মানুষ তুলেছে, সাধারণ মুসলিমরা তুলছে। কারণ আমরা ভোট দিলাম, তারা বলছে আমরা ভোট দিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাংসদ আমাদের ভোটের দাম দিল না। বীরভূমের শতাব্দী রায়কে কি তৃণমূল কংগ্রেস বহিষ্কার করবে, তার বিরুদ্ধে শাস্তি পরোয়ানা জারি করবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। শুধু তাই নয়, যে ঘাটাল লোকসভা কেন্দ্র, যে ঘাটাল লোকসভা কেন্দ্রে 18 থেকে 20% মতো মুসলিম ভোটার রয়েছে, সেই 18% আমি ধরেই নিলাম যে 18% মুসলিম ভোটারের যিনি প্রতিনিধিত্ব করছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব, সেই দেব কিন্তু তিনি সংসদে উপস্থিত ছিলেন না। তিনি কেন উপস্থিত ছিলেন না? কেন মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের হয়ে কেন কথা বললেন না? সংসদে কেন WaqfBill এর বিরুদ্ধে আওয়াজ ওঠালেন না? কেন তিনি সংসদে অনুপস্থিত ছিলেন? এই প্রশ্নের জবাব কি আছে দীপক অধিকারী দেবের কাছে? নাকি সুপারস্টার বলে তিনি ওসব আইন কানুনের দিকে যাবে না, শুধু মানুষের মন জয় করবে দুটো ভালো কথা বলে আর মানুষের সঙ্গে দেখা করে নিলাম বলে ওতেই ভোট নিয়ে নেবেন? আপনি জনপ্রতিনিধি, জনগণের যে প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেননি, দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন দীপক অধিকারী, তাহলে তৃণমূল কংগ্রেস কি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? কেন তৃণমূলের তিন সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, যিনি কোচবিহারের সাংসদ, কেন তিনি WaqfBill এর বিরুদ্ধে ভোট দেননি? কেন তিনি সেখানে উপস্থিত হননি? দীপক অধিকারী কেন তিনি WaqfBill এর বিরুদ্ধে ভোট দেননি? কেন সেখানে উপস্থিত হননি? শতাব্দী রায় কেন তিনি উপস্থিত হননি? কেন WaqfBill এর বিরুদ্ধে ভোট দেয়নি? এই প্রশ্ন কিন্তু আজকে বাংলার মানুষ করছে, বাংলার মুসলিমরা করছে। কারণ এই তৃণমূল কংগ্রেসের জেতার পিছনে সবচেয়ে যাদের বেশি ভূমিকা এই মুসলিমদের। এই মুসলিম ভোটগুলো একচেটিভাবে তৃণমূল পায়, কিন্তু এই তৃণমূল মুসলিমদের কোনো বিষয়ে তারা কিন্তু সজাগ থাকে না, তারা কিন্তু সেই বিষয়ে প্রশ্ন তোলে না, সেই বিষয়ে আলোচনা করে না। এবং এবারের ক্ষেত্রে দেখলাম যে তৃণমূলের সাংসদরা WaqfBill এর বিরুদ্ধে ভোট দিলেও তিন সাংসদ, জগদীশচন্দ্র বসুনিয়া কোচবিহারের সাংসদ, দীপক অধিকারী ওরফে দেব ঘাটালের সাংসদ, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তারা সংসদে অনুপস্থিত। এখন বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘুরা, বাংলার মুসলিমরা তৃণমূলের কাছে প্রশ্ন করছেন, এই যারা অনুপস্থিত ছিল তাদের বিরুদ্ধে শাসক কি ব্যবস্থা নিচ্ছে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যবস্থা নিচ্ছেন, অভিষেক ব্যানার্জিরা কি ব্যবস্থা নেবেন এদের বিরুদ্ধে, সেই প্রশ্ন কিন্তু আজ তুলছে। কারণ এই WaqfBill পাশ হয়ে যাওয়া মানে মুসলমানদের জীবন বাঁচনের অস্তিত্ব লড়াই, মুসলমানদের সাংস্কৃতিক অস্তিত্বের লড়াই। সেই লড়াইয়ে মুসলমানদের ভোট নিয়ে তারা মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এদের বিরুদ্ধে শাস্তি নির্ধারণ করতে হবে তৃণমূলকে, এই দাবি কিন্তু তুলছে। এই প্রশ্ন আমরা তুলছি, প্রশ্ন তুলছে Globe Eye. এমন ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।